এখানে সংসদের আসন ভাগ বাটোয়ারা করে যে, সেটা শুধু ভাগ বাটোয়ারা গোপনে করে না, প্রকাশ্যে করে। এই সংগ্রাম যে রাতারাতি সমাধান হবে যদি নাও হয়, এতে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আমরা হয়তো থাকবো না, কিন্তু এই সংগ্রাম কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চালিয়ে যাবে। সত্য যেটা, যেটা ন্যায়, সেটা তারা অর্জন করে। চা খায়, গল্প করে। আর একটা সাধারণ ফ্রেজ একটা বলি যে রাজা উজির মারে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র, আজকের নয়, দুশো আড়াইশো বছর পেছনে চলে যান, মুঘল সাম্রাজ্যের কথা চিন্তা করুন। বাংলাদেশের মানুষকে পরম শক্তিশালী মুঘল সম্রাটরাও বশ করতে পারে, বিদ্রোহ লেগেই থাকে। তো কাজেই আজকে আওয়ামী লীগ আঠারো কোটি বাঙালিকে বশ করে তারা এক পথে চালাবে। রেল লাইন উপর দিয়ে, রেল লাইনের উপর দিয়ে যেমন ট্রেন চলে, এক পথে ডাইনেও যেতে পারে না, বায়েও যেতে পারে না, সোজা চলে। ঠিক সেভাবে আঠারো কোটি মানুষকে আওয়ামী লীগ সরকার বাকশালের পরিচালিত করবে। এটা কোনোদিন বাস্তবসম্মত হতে পারে না। অতীতে একবার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছে। আর এখন পৃথিবীর বিখ্যাত যে টাইম ম্যাগাজিন, সেই টাইম ম্যাগাজিন একটি ইন্টারভিউতে ইতিমধ্যে বলে দিয়েছে, তারা নামকরণ করে দিয়েছে এটা নাকি দ্বিতীয় বাকশাল বাংলাদেশের ইতিহাসে। আমার বলার দরকার না, আমি বলতে চাই। অনেক কথা বলে ফেলেছি, সময় সংক্ষিপ্ত। দেখুন, সংবিধান সংবিধান অনেক আলাপ হয়, সরকার বলে তারা সংবিধানের বাইরে যেতে পারবে না। সংবিধানে তো তিনটা স্তম্ভ আছে, ইলেকশনের কথা বাদই দিলাম, আমি ইলেকশনে আলোচনায় যাচ্ছি। সংবিধানে তো তিনটা স্তম্ভ আছে, বলে কি এক্সিকিউটিভ, পার্লামেন্ট, জুডিশিয়ারি। এবং সংবিধানে স্পষ্ট ভাষায় বলা আছে they are independent of each other, তারা পরস্পর স্বাধীন। আজকে বাংলাদেশে কি হয়েছে? পার্লামেন্ট তো দেখতেই পাচ্ছেন, ঘরে বসে সিট নির্ধারণ করা হয়। কোন ঘরে? এক্সিকিউটিভের সর্বোচ্চ ঘরে। আর সাত তারিখের নির্বাচনের কথা বলছেন, সাত তারিখের নির্বাচন তো ইতিমধ্যে হয়ে গেছে। এটা বলা হয়তো ঠিক হবে না, সেটা কি কালো টাকার বিনিময়ে হয়েছে না অন্য কিছুর বিনিময়ে হয়েছে সেটাও তো আমরা জানি না।
অথবা গৃহপালিত বিরোধী দল বোঝাপড়ার মাধ্যমে হয়েছে সেটাও জানি না। আর তাদের যারা অ্যালাইস আছে, যাদের তাদের যারা সঙ্গী সাথী আছে তাদের সঙ্গে সিট ভাগাভাগি ছয়টি, সেটা কিসের ভিত্তিতে হয়েছে সেটাও আমরা জানি না। কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষকে জিজ্ঞাসা করুন, তারা কিন্তু একটি জিনিস জানে যে তিনশো সিটে কে কোথায় এমপি হবে, এটা কিন্তু সবাই বলে দিতে পারে। তো সেটাই যদি হয়ে থাকে তাহলে এই নির্বাচনের প্রয়োজনীয়তা হবে কি? সাত তারিখের বা প্রয়োজনীয়তা কি? আমরা সাত তারিখে হয়তো ফলাফলের একটা ঘোষণা আমরা শুনবো, সেটা ঠিক আছে, ঘোষণা শুনি না শুনি। আর আরেকটি কথা আমি বলেছি, সেটা হচ্ছে এই যে এই যে যে প্রক্রিয়ায় এবারের যে সংসদ নির্ধারিত হচ্ছে হয়েছে, যে প্রক্রিয়ায়, এই প্রক্রিয়া কিন্তু কোনো গোপনে করা হয়নি, এটা কিন্তু প্রকাশ্যে করা হচ্ছে। অদ্ভুত কথা। আর মানুষ চুরি করতে গেলেও তো গোপনে চুরি করে। তো বাংলাদেশ ওই যে সেলুকাস বলেছিলেন না, কি বিচিত্র এই দেশ, রাজা আলেকজান্ডার বলেছিলেন সেলুকাস তার সেনাপতি, সেলুকাস কি বিচিত্র এই দেশ। আমরা কি বিচিত্র এই দেশ দেখছি। এখানে সংসদের আসন ভাগ বাটোয়ারা করে যে, সেটা শুধু ভাগ বাটোয়ারা গোপনে করে না, প্রকাশ্যে করে, সবাইকে জানান দিয়ে করে। অদ্ভুত দেশ। কথা বেশি বলা ঠিক নয়। অর্থনীতির কথা আলাপ হয়েছে, ব্যাংক সব ফোকলা হয়ে গেছে। কেন ফোকলা হয়েছে? মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি। আজকে উন্নয়নের জোয়ার এই দেশে বয়ে গিয়েছে। উন্নয়নের জোয়ার যদি এই দেশে বয়ে গিয়ে থাকে তাহলে তো সরকার নিজেই আগ বাড়িয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া উচিত, কারণ মানুষ খুশি হয়ে তো এমনিতেই সরকারকে ভোট দিবে, এত উন্নয়ন হয়েছে এই দেশে, তাই ভয় কেন পায়? কিন্তু তাদের তো কোনো হেসিটেট করার কথা নয়। বিএনপি যদি বা বিরোধী দল যদি আজ কোনো একশো তেষট্টিটা বিরোধী দল তারা নির্বাচনে যাবে না বলছে, কারণ তারা ভয় পাচ্ছে যে নির্বাচন সুষ্ঠু হবে না। আওয়ামী লীগের তো ভয় পাওয়ার কোনো কারণ নাই যে নির্বাচন সুষ্ঠু হবে না। তো আওয়ামী লীগ তো নিজেরা বারবার বলছে তারা একটি সুষ্ঠু নির্বাচন করছে, তারা উন্নয়ন করেছে, দেশের মানুষকে গ্যাস দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, টানেল দিয়েছে, মেট্রো রেল দিয়েছে, পদ্মা সেতু দিয়েছে, তারপরে এত ভয় কিসের? তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তারাও তো বলছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে, মুখে বলছে। তো তাহলে কেন আজকে তিনশো সিট আগে থেকে কেন ভাগাভাগি করে নির্ধারণ করে নিতে হয়? এটা তো বোঝার জন্য, ওই যে আমি বলছিলাম একটু আগে, এটা বোঝার জন্য তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের মাস্টার ডিগ্রির দরকার হয় না। এটা রাজপথে যে কোনো একজন খেটে খাওয়া শ্রমিককে জিজ্ঞাসা করুন, গ্রামে গিয়ে যারা ফসল ফলায় তাদেরকে জিজ্ঞাসা করুন, এই প্রশ্নের উত্তর তারাই দিয়ে দিতে পারবে।
যে কথা বলছিলাম, গণতন্ত্রের যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু খুব সহজ হয় না। ত্রয়োদশ শতাব্দীতে ত্রয়োদশ শতাব্দীতে বিলাতে যে অ্যাবসলিউট মনার্কি, সেই অ্যাবসলিউট মনার্কিকে চ্যালেঞ্জ করেছিল বিলাতের মানুষ, কিছু মানুষ। ম্যাগনা কার্টা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনটি কিন্তু শক্ত ভিত্তির উপরে সত্যিকারভাবে গৃহীত হতে আন্দোলনটি বিস্তৃত হয়েছিল কয়েকশো বছর, কয়েকশো বছর। আপনারা ফ্রান্সের ব্যাস্তিল কারাগারের ইতিহাস আপনারা জানেন। আমেরিকার সতেরোশো ছিয়াত্তর সালের তাদের যে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস সেটি আপনারা জানেন। আমাদের এই দেশে ভারতবর্ষে ঔপনিবেশিক ব্রিটিশ শাসন থেকে মুক্তির যে সংগ্রাম, সেই ইতিহাস আপনারা জানেন। কোনো সংগ্রামই কিন্তু সহজ ছিল না। কাজে আজকে আমরা যে সংগ্রাম করে যাচ্ছি, এই সংগ্রাম যে রাতারাতি সমাধান হবে যদি নাও হয়, এতে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আমরা হয়তো থাকবো না, কিন্তু এই সংগ্রাম কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চালিয়ে যাবে। সত্য যেটা, যেটা ন্যায়, সেটা তারা অর্জন করবে। এবং আমি এটাও বলতে পারি, এই সরকার এই যে একটু আগে বললাম যে তারা নির্বাচনকে কেন ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে একটিমাত্র কারণে, কারণ এই সংগ্রামে সরকারের নৈতিক পরাজয় ইতিমধ্যেই হয়ে গেছে। তারা জানে তারা একটি পরাজিত শক্তি, এবং সেই কারণেই তারা প্রকাশ্যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আসতে ভয় পায়। আমি ইতিপূর্বে বলেছি, আজকে আবার বলছি, সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচনে আসুক, তাদের ভালো কাজের জন্য তারা জয়লাভ করুক, আমি সর্বপ্রথম তাদের অভিনন্দন জানাবো, কিন্তু নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হতে হবে। বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই, আমি শেষ করে আনছি। সরকার এদেশের মূল ভিত্তি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, এই কথাটি আমি বলেছি। তার সঙ্গে আরেকটি কথা যোগ করা প্রয়োজন, সেটা হচ্ছে এই যে সরকার শুধু গণতন্ত্রকে ধ্বংস করেনি, গণতন্ত্রকে ধ্বংস করেছে যে উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে এই দেশে তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চায়।